আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার গার্ডেন চেয়ার টেবিলের এই রাজকীয় সেটটি ডেলিভারি যাবে নিমতলায়। তো আমার প্রতিষ্ঠানের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জনাব মেহেদী হাসান সাহেব উনি অর্ডার করেছে তার রিসর্টের জন্য। তিনি বলেছেন, সাদাত ভাই, আমি এই এক সেট নেওয়ার পরে আল্লাহ যদি সব ঠিক রাখে আমি আরও 10 সেটের অর্ডার করব, তার জন্য আমার প্রোডাক্টটা একটু ভালো করে দেখে দিবেন। দর্শক বন্ধুরা, কাস্ট আয়রন বা ঢালাই লোহা আমরা জানি যে বাসা বাড়িতে টিউবওয়েল যে থাকে, গ্রামে অনেক বাড়িতে অনেক টিউবওয়েল 80 বছর 100 বছরও যায়, আলহামদুলিল্লাহ কিছু হয় না। তো তুরহান এন্টারপ্রাইজের এই কাস্টিংগুলা বা ঢালাইয়ের বেঞ্চগুলা সেই টিউবওয়েলের যে কাঁচামাল আছে সেটার থেকে উন্নত মানের কাঁচামাল দিয়ে তৈরি করা। কারণ টিউবওয়েলে কোনো ঝালাই করতে হয় না, আমাদের এই লোহার সাথে লোহা জোড়া দিতে ঝালাই করতে হয়। আর এটা থিকনেস এতটাই চওড়া, দর্শক বন্ধুরা এই পাশ থেকে যদি দেখেন একটি আঙ্গুলের বরাবর থিকনেস, তার মানে এটা ইনশাল্লাহ আপনার বাড়ি যতদিন থাকবে তার থেকে বেশি দিনও টিকবে। এক একটি চেয়ার প্রায় 45 কেজির ওজন আছে, এক একটি টেবিলের প্রায় 50 কেজি ওজন আছে। আচ্ছা, এগুলো আগের দিনের রাজা বাদশারা ব্যবহার করতো, এগুলাতে বসতে খুবই কমফোর্ট, খুবই আরামদায়ক লাগে। দর্শক বন্ধুরা, সকালের নাস্তা কিংবা বিকালের চা যে কেউ এখানে বসে উপভোগ করতে পারবে খুব স্বাচ্ছন্দ্যে। আর দর্শক বন্ধুরা, এখানে একটি ছাতা লাগানোর জায়গা আছে, ছাতাটা লাগিয়ে দিলে প্রচণ্ড গরমে অথবা বৃষ্টির ভিতরেও কিন্তু এখানে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। তো এইরকম চমৎকার টেবিল আপনাদের খরচ আসবে মাত্র 10,000 টাকা, আর এরকম চমৎকার চেয়ার আপনাদের খরচ আসবে মাত্র 9,000 টাকা প্রতি পিস। তার মানে টোটাল সেটটা আসে 46,000 টাকা। এগুলো ছাড়াও আমাদের কাছে আরও সুন্দর সুন্দর অনেক ডিজাইন চলে এসেছে। এই টেবিলটার দামও 10,000, চেয়ারগুলোর দামও 9,000 টাকা। আর দর্শক বন্ধুরা, সামনে আরও একটি ডিজাইন আছে। তো আপনি আমাদের শোরুম ভিজিট করলে আল্লাহ যদি সব ঠিক রাখে, আমাদের প্রতিষ্ঠান যদি ঠিক থাকে, আপনারা দেখে শুনে বুঝে যাচাই করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠান হলো ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে, এক ছাদের নিচে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা অর্ডার করতে চান এক্ষুনি নিচে নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলুন, তাহলে অল্প সময়ের ভিতরে আপনার প্রোডাক্টগুলো ডেলিভারি করা যাবে। ধন্যবাদ সবাইকে।